প্রকৃতির এক অনন্য শিল্পকর্ম হল আইস কেভ বা বরফ গুহা। বরফের ভেতরে তৈরি এই গুহাগুলো দেখতে যেমন মনোমুগ্ধকর, তেমনি বিজ্ঞান ও পরিবেশ গবেষণার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পৃথিবীর কয়েকটি বিশেষ স্থানে যেমন আইসল্যান্ড, আলাস্কা, কানাডা, সুইজারল্যান্ড ও অ্যান্টার্কটিকায় এই গুহাগুলো পর্যটক ও গবেষকদের কাছে অন্যতম আকর্ষণ। চলুন দেখে আসি এই বিস্ময়কর প্রাকৃতিক সৌন্দর্য সম্পর্কে।
আইস কেভ সাধারণত হিমবাহের নিচে বা পাশে গঠিত হয়। গ্রীষ্মকালে বরফের ওপর দিয়ে গলে যাওয়া পানি যখন ফাটলের ভেতর দিয়ে প্রবাহিত হয়, তখন ধীরে ধীরে তা বরফকে কেটে গুহার মতো জায়গা তৈরি করে। কিছু ক্ষেত্রে আগ্নেয়গিরির তাপ বরফ গলিয়ে তৈরি করে অদ্ভুত আকৃতির গুহা। গুহার ভেতরে আলো প্রতিফলনের কারণে তৈরি হয় নীল, সবুজ, এমনকি বেগুনি রঙের ঝলক, যা দেখলে মনে হয় যেন পৃথিবীর বাইরের কোনো জগৎ। আইসল্যান্ডের বিখ্যাত ভাতনাইয়কুল গ্লেসিয়ার আইস কেভ প্রতি বছর শীতকালে নতুন রূপে জন্ম নেয়। সেখানে প্রবেশ করলে দেখা যায় স্বচ্ছ নীল বরফের দেয়াল, যার ভেতর আটকে থাকা হাজার বছরের পুরনো বুদবুদ যেন পৃথিবীর প্রাচীন ইতিহাসের সাক্ষী। আলাস্কার মেন্ডেনহল আইস কেভও এমনই একটি বিস্ময়, যেখানে গুহার ছাদে বরফের ঢেউ আর ঝুলন্ত বরফের স্তম্ভ তৈরি করে এক জাদুকরী দৃশ্য। তবে আইস কেভ শুধু পর্যটনের জন্য নয়, এটি জলবায়ু পরিবর্তনের সূচক হিসেবেও কাজ করে। গুহার ভেতরের বরফের গঠন, স্তর ও গলন মাত্রা দেখে বিজ্ঞানীরা নির্ণয় করেন পৃথিবীর উষ্ণতা কতটা বেড়েছে। কিন্তু বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধির কারণে অনেক গুহা দ্রুত গলে যাচ্ছে, যা ভবিষ্যতের জন্য বড় উদ্বেগের কারণ। এই গুহাগুলো প্রবেশের জন্য প্রয়োজন বিশেষ প্রশিক্ষণ ও সরঞ্জাম। পর্যটকদের নিরাপত্তার কথা মাথায় রেখে সাধারণত স্থানীয় গাইডের তত্ত্বাবধানে ভ্রমণ আয়োজন করা হয়। প্রতিটি পদক্ষেপেই থাকে রোমাঞ্চ ও বিস্ময়ের ছোঁয়া। আইস কেভগুলো আমাদের গ্রহের অতীত, বর্তমান ও ভবিষ্যতের এক জীবন্ত দলিল, যেখানে বরফের প্রতিটি স্তর বলে যায় পৃথিবী কেমন ছিল আর কেমন হয়ে উঠছে।